জেলা সফরে বেরোচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। 5 লোকসভার যে অঞ্চল রয়েছে সেখানে তিনি সভা করবেন, যেমনটা জানা যাচ্ছে। উত্তরবঙ্গের দুটি লোকসভা যেখানে 2019 সালে পরাজিত হয়েছিল তৃণমূল, সেই জলপাইগুড়ি, বালুরঘাট, সেখানে তিনি সভা করবেন। আর পাশাপাশি মেদিনীপুর লোকসভা কেন্দ্র, যেখানে 2019 সালে তৃণমূল পরাজিত হয়েছিল, কংগ্রেস সেখানে তৃণমূল কংগ্রেস সেখানে সভা করবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সেখানে পৌঁছতে যাচ্ছেন। রাজা রয়েছেন টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি। রাজা, একটু বিস্তারিত জানাও, কোথাও কোথাও সভা করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়?
দেখো, তোমায় বলি যে এখনো পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে তা হলো অভিষেক বন্দ্যোপাধ্যায় যে 5টি জায়গায় সভা করবেন, সেই সভার যে সূচি পাওয়া গিয়েছে তাহলে এমনটা যে 14 তারিখ তিনি জলপাইগুড়িতে যাচ্ছেন। তোমাকে বলি যে 2019 লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে কিন্তু এই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস পরাজিত হয়েছে, ঠিক সেখানেই কিন্তু সভা করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। 16 তারিখে নারায়ণগড় অর্থাৎ মেদিনীপুর লোকসভা কেন্দ্র, সেখানেও কিন্তু 2019-এ পরাজিত হয়েছিল তৃণমূল কংগ্রেস, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় পৌঁছবেন। এবং একই সঙ্গে তোমায় বলি যে গঙ্গারামপুর অর্থাৎ বালুরঘাট লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ছে। তুমি জানো যে সুকান্ত মজুমদার 2019 সালে সেখান থেকে জয়লাভ করেছিল, সেখানে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা করবেন। 20 তারিখ বসিরহাট, তোমাকে বলি সব থেকে নজর কাড়া জায়গা, যার কারণ সন্দেশখালী কাণ্ড জানিয়ে কিন্তু গোটা রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে গিয়েছে। গতকালকে নরেন্দ্র মোদী তিনিও কিন্তু আরামবাগে এসে যেভাবে সন্দেশখালী নিয়ে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেছে, সেই বসিরহাট যে সন্দেশখালী যে লোকসভার মধ্যে পড়ছে বসিরহাট, সেখানে কিন্তু সভা করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে তোমাকে বলি যে 22 তারিখ পূর্ব বর্ধমান, সেখানে কিন্তু সভা করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখনো পর্যন্ত সেই সূচি কিন্তু পাওয়া গিয়েছে এবং একই সঙ্গে তোমাকে বলি যে আরো বেশ কয়েকটি জায়গায় কিন্তু তিনি সভা করতে পারেন বলে এখনো পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে। মণিমা,
নির্দিষ্ট করে যে লোকসভা কেন্দ্রগুলো তিনি বেছেছেন রাজা, তো সেখান থেকে কি মনে করা হচ্ছে তৃণমূলের স্ট্র্যাটেজিক জায়গাগুলো, কারণ অভিষেক পৌঁছচ্ছেন?
দেখো তোমায় বলি যে নবজোয়ার কর্মসূচি অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন করেছিলেন ঠিক সেই সময় কিন্তু একেবারে তোমায় বলি যে উত্তরবঙ্গকে বেছে নিয়েছিলেন কোচবিহারকে। এবং এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে লোকসভা নির্বাচনের যে প্রাক যে প্রস্তুতি, যে সভা, প্রচার সভা, তা কিন্তু তিনি উত্তরবঙ্গ থেকেই পাচ্ছেন। অর্থাৎ যেখানে শাসক তৃণমূল কংগ্রেস দুর্বল, যেখানে বিজেপি ক্রমাগত শক্তি বৃদ্ধি করছে, ফলত জলপাইগুড়ি কে তিনি বেছে নিয়েছেন। এবং একই সঙ্গে তোমাকে বলি যে একাধিকবার প্রশ্ন উঠছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সন্দেশখালীতে কবে আসছেন। শোনা গিয়েছিল 10 তারিখ অভিষেক বন্দ্যোপাধ্যায় 10 তারিখের মধ্যে তিনি সন্দেশখালীতে পৌঁছতে পারেন, কিন্তু আমরা দেখলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বললেন আগে পরিস্থিতি স্বাভাবিক হোক, তারপর তিনি পৌঁছবেন। তো এখনো পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে যে 20 তারিখ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বসিরহাট লোকসভায় যাবেন এবং এখনো পর্যন্ত নির্দিষ্ট করে জায়গা ঠিক না হলেও যেটা মনে করা হচ্ছে যে সন্দেশখালীতে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা করতে পারেন বলে এখনো পর্যন্ত সূত্র মারফত জানা যাচ্ছে। মণিমা।
ধন্যবাদ রাজা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রাজা সাহার সঙ্গে।